আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাবধান, আল্লাহু আকবার, সাবধান। গাজায় যে মর্মান্তিক ভাবে হচ্ছিল, গাজায় যে মর্মান্তিক ভাবে মুসলমান ভাইদেরকে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে বিশাল মিছিল বিক্ষোভ হচ্ছে ঢাকাতে। এক হও, এক হও,
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক এক অ্যাকশন,
Direct action,
ইসরায়েলের বিরুদ্ধে,
direct action,
আমেরিকার বিরুদ্ধে,
direct action,
ভারতের বিরুদ্ধে,
direct action.
জেগেছে রে, জেগেছে,
বিশ্বের মুসলিম
লেগেছে রে, লেগেছে।
ইসরায়েলের বিরুদ্ধে গোটা বাংলাদেশে বিক্ষোভ চলছে। আগামীকাল 12 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক সমাবেশ হবে। গাজাতে যারা ইসরায়েলের পণ্য সবাই বয়কট দিবে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যাই জবাব চাই। আমরা ইসরায়েলে যেগুলো পণ্য আছে সব বয়কট করলাম, কেউ আজ ইসরায়েলের পণ্য খাবো না। আমাদের বিশাল মিছিল গাজাবাসীদের জন্য। হ্যাঁ, গাজাবাসীকে যেভাবে হত্যা করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।